শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও, নতুন দিন। আজকের দিনটা ছিল স্যাটারডে। সকালের দেখতেই পাচ্ছেন এখন রান্নাঘরে দুধ গুলে নিচ্ছি, মানে গুঁড়ো পাউডার দুধ দিয়ে মেয়েকে একটু কর্নফ্লাক্স দিয়ে দেবো। ছেলেকেও কর্নফ্লাক্সই দেবো, কিন্তু ছেলে যেহেতু লিকুইড দুধ দিই ওর চলে, কিন্তু মেয়ের যেহেতু অ্যালার্জি আছে ওকে তো এই দুধটা দেওয়া যায় না, ওই জন্য ওর পাউডার দুধটা নিয়ে গরম জল করে গুলে নিচ্ছি। আমার মেয়ে চকোসের থেকে বেশি কমপ্লান বলছি, কর্নফ্লাক্সটা খেতে খুব ভালোবাসে। চকোসগুলো কী করেন বলুন তো, দুধে দিলে খায় না, নেতিয়ে যায় তো, ও সেই কামড়ে কামড়ে এমনি খেয়ে নেয়। ওই জন্যে আজকে বললাম যে চল তাহলে তোকে কর্নফ্লাক্সই দিয়ে দিই, সকালবেলা স্কুল নেই যেহেতু, স্কুল নেই নয়, এরপর কিন্তু স্কুলে যেতে হবে, ওই জন্যেই ওকে তাড়াতাড়ি করে দুধ কর্নফ্লাক্সটা দিয়েছিলাম ঘুম থেকে তুলে। মানে নাচের প্র্যাকটিসের জন্য 9টা থেকে ডেকেছে, গিয়েছিলামও নিয়ে, কিন্তু সেই জায়গাগুলো আর ভিডিও করে আপনাদেরকে দেখানো হয়নি, করা হয়নি, পরের সপ্তাহে পারলে করব। আর এখন ওকে খেতে দিলাম, দিয়ে ওকে খাওয়াতে খাওয়াতেই আবার এদিকে এই কাউ মিল্কটা জাল দিয়ে দিলাম, ফুটিয়ে নিয়ে বাবানকেও দিয়ে দিচ্ছি। বাবানকেও বললাম তুইও সকালে দুধ কর্নফ্লাক্স খেয়ে নে। ছেলে একদমই দুধ খেতে চায় না, তবুও জোর করে ওকে আমার দেওয়া আর কি, ওই তাই জন্য একটু চিনিটা বেশি করে দিই। জানি চিনি দেওয়া উচিত নয় বাচ্চাদের, কিন্তু কী করব। ব্যাস ওকেও দিয়ে দিলাম, দিয়ে তারপর নিজে রান্নাবান্নাগুলো করছিলাম যে তাড়াতাড়ি সেরে নিই, যতটা পারবো করবো, তারপর স্কুল থেকে এসে করব বলে তাই করেছি। করে কিন্তু বেরিয়েও পড়েছিলাম, স্কুলে চলে গেছিলাম, ওখানে গিয়ে 1 ঘন্টা বসে নাচের প্র্যাকটিস করিয়ে তারপর বাড়িতে এসেছি। আর এসে দেখি এই যে এই দাদা কাজ করছে, ওই যে তাকটা এনেছিলাম আগের দিন আপনাদের ভিডিওতে যে তাকটা শেয়ার করলাম, অনলাইনে কিনেছি, সেটাই এখানে লাগানো হলো, সুইচ বোর্ড লাগানো হলো। তাই মাঝে মাঝে ওটা খুলে যাচ্ছে, আবার বুঝে শুনে লাগাবে পরে। আর এখন দেখুন আমি আবার কি করব, এগুলো একটু ঝাড়াঝুড়ি করে নিই। এই যেহেতু দেয়ালে ড্রিল মেশিন দিয়ে ওগুলো লাগিয়েছে, একটু ধুলো ধালা তো পড়বেই। আর এবারে পুজোর ঝাড়াঝুড়ি কিন্তু এখনও হয়নি, পরীক্ষাটা শেষ হোক এই সপ্তাহে, মানে সামনের বুধবার বৃহস্পতিবারের মধ্যে পুরো পরীক্ষাটা শেষ হবে ছেলের আর মেয়ের। তারপর শুরু করব ওই ঘর ঝাড়ার। এমনিতে তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আর একটুখানি একদিন চেপে চুপে ধরে করলেই ঘরের কাজগুলো হয়ে যাবে আর কি। আর এই যে দেখুন বিছানার চাদরটা ওপরেরটা তুলে দিলাম, যেহেতু দুদিন হয়ে গেছে, আর এমনি ওটা পাল্টানোর কথা ছিল, 2-3 দিন হয়ে গেছে, নোংরাও পড়েছে। আর এইখানে টিভিটা সেট করলাম ঠিকই, কিন্তু এই উঠতে একটু অসুবিধে, যখনই মানে কিছু ওখানে করতে হচ্ছে বিছানাতেই লোককে উঠে করতে হচ্ছে। তো কিছু করার নেই, অন্য জায়গায় যে করবো ছোটো ঘরটাতে, ওখানে পড়াশোনা করে বাবান, ওখানেও করা যাবে না। আর তাছাড়াও বড় কথা, যেদিকে আমার সোফাটা আছে ছোটো ঘরটাতে, ওখানে না সোফাটা আমি অন্যদিকে সরাতে পারবো না। সোফাটার মাথায় যদি ওই দেয়ালটাতে আমি ফাঁকা জায়গা আছে করি, তাহলে টিভিটা দেখবে বসে কিসে, কারণ অপোজিটে তো দুটো আলমারি আছে, আর আলমারিগুলোও সরানো যাবে না। ওই যে আলমারিগুলো এইদিকে করে দেবো, টিউবলাইট আবার উল্টো দিকে আছে, মানে সব দিকেই ঝামেলা। আর তার চেয়েও বড় কথা, ওখানেও কোনো বোর্ডের সিস্টেম, কারেন্টের নেওয়ার মতন লাইন নেই, সেইটাও করতে হবে আলাদা করে। যদিও এখানেও আমি করেছি আলাদা করে, বারবার তার সেই পায়ে ঠেকছে, জড়িয়ে যাচ্ছে বলে। তো এই আর কি, যেমন ঘর তেমন মাথা মেরে মেরে কাজ করতে হয়, যেটা যেদিকে হয় আর কি। আর এই কাজটা পুরোটা সম্পূর্ণ হয়নি, দেখছেন সুইচ বোর্ডটা আবার পরে এসে করে দেবে বলেছে। তো দেখুন তাকটা লাগিয়ে বেশ ভালোই লাগছে। আর আমি ওই রূপুর এটা রেখে দিলাম, যেগুলো আগের বছর ওই পেয়েছিল খেলে, ওই ট্রফিগুলো ওখানে রেখে দিলাম। আর তারপরে এই যে বাবান ফাবানকে স্নান করে এলো, আমি বললাম দাঁড়া আমি ঘরটা ঝাঁট দিয়ে দিয়ে একটু ভাত দেবো বলে এই ঘরদোরগুলো একটু ঝাঁট দিয়ে দিচ্ছে। আর ক্যামেরাম্যান কে বলুন তো, আমার রূপু। যদি একবার বাবানকে বলেছি বাবান একটু ক্যামেরা করে দাও তো, অমনি ও তীরের মতন ছুটে এসে মা আমি ক্যামেরা করবো। সে কাঁপুক নড়ুক, যা ভালোই করে না জানেন, ছেলের থেকে বেশি ভালো ও করে, ছেলের হাত যেন বেশি কাঁপে, ও কিন্তু ঠিক করে দেয় বলে। এই দেখুন কত নোংরা বেরিয়েছে, কেউ বলবে সকালের বাসি পাট করা। এই যে তার ফার হ্যানা ত্যানা কাগজপত্র, ঝাঁটা একবার আমার ধরলে হয়, কোথা দিয়ে যেন মানে এর মতন ময়লা চলে আসে ঘরে। তো আজকে রান্নাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দেখছি আমার কাছে ক্লিপিংটাও নেই, মানে ভুলে গেছি। এইটা করার পরেই ওই যে তাড়াহুড়ো করে রান্না টান্না করে স্কুলে গেছিলাম, তারপরে এসে আবার এইসব কাজ করতে করতে একটু বেলা হলো, দিয়ে আর
নিয়েছি, বেরোবো একটু, আর ওকে নাচের স্কুলে নিয়ে যাচ্ছি। ওখানে ওদের আজকে ছোট্ট একটা প্রোগ্রাম আছে, ওই জন্য। তাই রূপু একবার দেখিয়ে দিই তোকে। এই যে দেখুন, রূপুকে ওই জন্মদিনের ফ্রকটাই পরিয়ে দিয়েছি, ও তো খুব মজা।
দাঁড়াও দাঁড়াও, স্থির হয়ে দাঁড়াও, স্থির হয়ে হাই করে দাও। ভালো লাগছে? একটা নাচের শুটিং আছে আর কি ওদের।
বলে তখন ওই জন্য রান্না শেয়ার করা নয়, ডাল আলু ভাতে ভাত সোয়াবিন এইসব করেছিলাম। আর এখন দেখুন চলেও এলাম, এই প্যান্ডেলটা হচ্ছে আমাদের এখানে, এই প্যান্ডেলের স্টেজেই ওদের আর কি শুটিংটা হবে। মানে ঠাকুর এই সেই পুজোর গন্ধ এসেছে, ও মা গো মা দাও না পরিয়ে নতুন জামা প্যান্ট, ওই গানটাতে। তো এটা দেখুন, তারপরে চলে এলাম রবিবারের নেক্সট দিনে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আজকে না ও এনেছে একটু মাটন, এবার আমি ভেবেছি চিকেন যেমন আনে এনেছে, বলে যায়নি। ছেলে যে বায়না করেছে বাবা যে এনে দিয়ে গেছে ওটার বলে, কারণ সকালে কিন্তু উঠে রবিবারেও প্রচুর তাড়াতাড়ি, মানে এই সপ্তাহটা কিন্তু আমি একদম উঠতেই পারিনি বেলাতে, মানে সোম থেকে শুক্র স্কুলের জন্য থাকে, স্যাটারডেতেও তাড়াতাড়ি উঠতে হয়েছিল, ওই নাচের রিহার্সাল ছিল স্কুলে যেতে হয়েছিল। আর এই রবিবারেও কিন্তু আজকে এই দিনটাতে ছিল বৃত্তি পরীক্ষা চারিদিকে, আর সেখানে আমার বরের ডিউটি পড়েছে, তো তার জন্য সকালবেলা উঠে এক খেপ ভাত, মুসুরির ডাল, আলুর ছক্কা বানানো হয়ে গেছিলো। তো সেগুলো দিয়ে আমার বড় খেয়ে বেরিয়ে গেছে, আমার ছেলেও খেয়ে ড্রয়িং ক্লাসে চলে গেছে। আর প্যাকেট খুলে দেখি চিকেন চালে মাংসটা ধুয়ে রাখি, ধুয়ে রেখে ঘরের কাজ সেরে একটু পরে একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে আবার ওমা দেখি মাটন এনেছে। তো ভালো কথা। তা আমি আবার ওই গরম জলে ধুলাম ভালো করে, ধুয়ে আর এখনও দেখছেন আমার ক্যামেরাম্যান কিন্তু এখনও রূপু, বললাম রূপু করে দাও। ম্যারিনেশন করলাম, টক দই, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, তেল, আদা রসুনের বাটা, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে এখন ফ্রিজের মধ্যে আধ ঘন্টার মতন পুড়ে দেবো। এক ঘন্টা হলে ভালো হতো, কিন্তু যেহেতু যখন এই কাজটা করছি তখন ওই 11টা মতন বাজে, বের করতে করতে 40 মিনিট পরেই বের করেছিলাম। তারপর আমি আবারও ভাত বসিয়েছি, হাঁড়িতে যে ভাতটা ছিল সেটা গামলায় আজার করে রেখে দিলাম, আর ডালও একটু ছিল ফুটিয়ে রাখলাম, মেয়েকে দিয়ে দেবো। আর তারপরে দেখুন মাটনটা বার করেছি, কীরকম চেপে বসে গেছে। আর একটু উচ্ছে আলু ভাজলাম পেঁয়াজ দিয়ে, আর এই টমেটোমের চাটনি করলাম, আর মাটন কষাটা, কষা ঠিক নয়, আলু দিয়ে লাল লাল মাটনের ঝোল করলাম আর কি। রবিবারের মেনু পুরো একদম জমে ক্ষীর হয়ে গেল। তো তাই ওকে আমি পরে বলছি, ও যখন ফোন করেছিল যে তুমি কেন আমাকে বলে যাওনি, বলছে ওই জন্যেই তো বলিনি যাতে তুমি প্যাকেট দেখে সারপ্রাইজ হয়ে যাও। কী আর বলবো। তো দেখুন আসলে মাটনটা আমাদের পুজোর সময় নবমীতেই হয়, কিন্তু এবারে একটু নবমীর দিনে বাড়িতে থাকবো না, একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখা যাক কী হয়। তো সেই জন্যেই আজকে আর কি করে দিয়েছি। আর এই যে চাটনি আর ভাজাটা রেখে দিলাম। আর এখন দেখুন এই আলুগুলোকে ভেজে নিচ্ছি।
এই আলু, মাটনের আলু কিন্তু আমি কোনো দিন সেদ্ধ করি না, ওই কাঁচাই ভালো করে কেটে নিয়ে ধুয়ে আর একটু নুন আর একটু হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখি। কারণ কুকারে যখন দেবো তখন তো আলুটা দিতেই হবে, আর যদি সেদ্ধ হয়ে যায় তো তখন গলে যাবে, ওই জন্যই আর কি। তো দেখছেন একটু হলুদের গুঁড়ো আর একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে ওই একটু লাল লাল মতন হয়ে যায়। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা যারা এই কাজটা করেছেন, অলরেডি এই কাজটা করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো দেখুন আলুটা ভেজে তুলে রাখলাম।
দাঁড়াও, দিকে হাত দিবি না, এখানেই ঠিক করে দাঁড়া।
এবার এই তেলের মধ্যেই একটু ওই গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে একটুখানি ফোড়ন দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ দেবো। আর আমি কিন্তু খুব একটা যে রিচ করে বানিয়েছি তা নয়, দেখতেই পাবেন আজকে মাটন রান্নাটা আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করেছি। জানি সবাই রান্না করতে জানে, সবাই জানে, কিন্তু আমার যেহেতু কাজ এই ব্লগিং চ্যানেল করা, দেখা, আর সেইভাবে তো আমাদের বাড়িতে মাটনটা আসেও না, তা আজকে ভাবলাম করছি যখন তো পুরোটাই শেয়ার করি। আমি অত ভালো করে পারি না, তবু যতটা পারি চেষ্টা করেছি আর কি। তো দেখুন তাতেই কিন্তু আমার শাশুড়ি মাও যখন খেতেন বলতেন যে না ভালোই হয়, আর আমার বরও বলে, ছেলে তো বলেই, ছেলে যেটাই রান্না করে দিই ও সেটাই বলে।
পাচ্ছি না।
তো দেখুন পেঁয়োটা দিয়ে এখন খালি কষিয়ে যাব, এইখানেই রান্নাটা আর কি কষতে কষতেই অর্ধেকটা হয়ে যাবে আর কি। দেখুন টমেটো আর নুন একটু দিয়ে দিলাম যাতে টমেটোটা গলে যায়। অনেক সময় কী হয় টমেটোটা আমরা মিক্সিতেও করে দিতে পারি, আমি কিন্তু সেটা করি না, যাতে কষানোটা অনেকক্ষণ ধরে হয় আর মজে জিনিসটা, ওই জন্যেই একটু বেশিক্ষণ ধরে করি। আর তারপর যা যা মশলা ওই মাখিয়ে রেখেছিলাম সেইগুলোই হাফ, মানে যেগুলো দেবো, ধরুন ওদিকে এখানে হয়তো আমি 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা এরকম দেবো, সেখানে ওখানে 1 চামচ করে দিয়ে রেখেছিলাম, আবার 1 চামচ এখানে দেবো, এরকম মানে অর্ধেকটা মাখানো ছিল বাটা আর অর্ধেকটা আবার ওই সেম পজিশানে ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রসুন আদা বাটার পেস্ট, তারপর তোমার ওই হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি। চিনিটা আমি একটু দিই বন্ধুরা, চিকেন বা মাটন যেটাই রান্না করি না কেন আমার মা শিখিয়েছে যে চিনিটা একটু দিবি তাহলে রান্নার কালারটা আসবে। তো এখন কষিয়েই যাব, কষিয়েই যাব এইভাবে। দেখুন ঢাকনা দিয়ে দিয়ে কষিয়েই যাচ্ছি, স্কিপ করে করে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। আর দুটো পেঁপের টুকরো দিয়ে দিয়েছি। মাটন রান্নাতে পেঁপেটা দেওয়া মাস্ট, যাতে মাটনটা স্টিমটা ভালো করে হয় আর কি।
এই রান্না করতে করতে আজকে শাশুড়ি মায়ের কথা প্রচুর মনে পড়ছিলো। আমার শ্বশুরমশাইও ভালোবাসেন খেতে, কিন্তু আমাদের বাড়িতে সবচেয়ে বেশি মাটন খেতে ভালোবাসতেন আমার শাশুড়ি মা। মানে এই যে মেটেগুলো, যেগুলো আজকে বলতে গেলে মেটে আমার এক টুকরো ফেলাই গেছিলো। আমি মেটে মাটনের ভালোবাসি না, খাসির মাংসের মেটে আমার একদম পছন্দ নয়। আমার ছেলেও তো খাবে না আর মেয়েও খায়নি, তো সেই জন্যই খুব মনে পড়ছিলো। এই যে দুটো মেটের টুকরো দিয়েছিল, একটা কোনো রকমে মেয়েকে চটকে একটু ভাতের সঙ্গে খাইয়েছিলাম আর একটা পুরো ফেলা গেছিলো। এই যে দেখুন, অথচ এটাই কিন্তু উপকার। আর এই তুলে নিচ্ছি কুকারে, কারণ আমি রিস্ক নিচ্ছি না ওই পুরোটা কড়াই করার, সেদ্ধটা যাতে ভালো করে হয় তার জন্যই কুকারে তুলে নিচ্ছি। আর একটুখানি ওদিকে মশলা সাইড করে রাখতে বললো আমার ছেলে, ও একটু টেস্ট করবে কীরকম মশলাটা কষানোটা হয়েছে। আমি বললাম বাবা মাংস তো এখন কাঁচা আছে, খেতে পারবে না। বললো না না, শুধু ওই মশলাটা দাও। তো ওখানে রাখলাম, রেখে এবার এটাতে জল দিয়ে পরিমাণ মতন বসিয়ে দিলাম। এই যে এবার সিটি উঠবে, ওই গোটা চারেক সিটি ফেলে আবার বন্ধ করে দিয়েছিলাম। আর এই কুকারটা না সিটি উঠতে অনেকটা সময় লাগে। তো দেখুন আমি ধরে আছি ক্যামেরা কখন সিটিটা উঠবে আর তুলে নিয়েছিলাম, উঠেও গেছে। আর এখন বাবু আর মানুকে দিয়ে দিই, যেহেতু ও এখনও ফেরেনি আর সকালে একবার করে ভাত খেয়েছে। ছেলে বলছিল যে আমি বাবার জন্য ওয়েট করবো। আমি বললাম দেখ ফিরতে ফিরতে বাপির দেরি হবে, তুই খেয়ে নে, আর তোদের যত তাড়াতাড়ি খাওয়া যাবে, আমাকে আবার বেরোতেও হবে। এই যে নিয়ে চলেও এসেছি, বেরোতে হবে জানি কোথায় বলুন তো, ওই যে মেয়েদের যে প্রোগ্রামটা হবে তার জন্য এবারে যে ড্রেসটা ম্যামেরা সিলেকশান করেছেন সেটা বানাতে হবে, সেটা রেডিমেড কিনতে পাওয়া যায় না, তো সেটার জন্যই আমাকে বেরোতে হবে। এটাও শেয়ার করেছি লাস্টের দিকে, দেখতেই পাবেন। আর এখন আমি দেখছেন প্রেশার কুকারের ভাপটা বার করে নিচ্ছি। এই যে দেখুন একটু জল জল ঝোল ঝোল মতন করেছি, কারণ টেনে নেয়। আমি দেখেছি খাসির মাংস যত ঠান্ডা হয় তত টেনে নেয়, তো টকবক করে এখনও কুকারের মধ্যেই ফুটে যাচ্ছে। এই যে একটা ভেঙে দেখাই দেখুন, পুরো একদম সুন্দর সফট হয়ে গেছে। কুকার থেকে ঢেলেও নিলাম। এই যে দেখুন ছেলেকে দিয়ে দিই, আর তারপরে মেয়েকে ওই যে একটা টুকরো দিয়েছি আর মেটে দিয়ে মেখে দেবো, ডাল দিয়ে সামনেটা মেখে দিয়েছি, মেয়ে খাচ্ছে। আবার ওদের খেতে দিতে দিতেই প্রসেনজিৎও চলে এসেছে। আমি বললাম বা যাবে, তুমি যখন তাড়াতাড়ি চলেই এসেছো, আমি ছেলে ওয়েট করবেই বলছিল, আমিই বললাম যে না তাকে ওয়েট করতে হবে না। তো ওর খেতে খেতে চলেই এসেছে। আমি বললাম তাহলে তুমিও বসে পড়ো বলে ওকেও দিয়ে দিয়েছিলাম। এই দেখুন বাঁ হাতে আমার ক্যামেরা, ডান হাতে আমার নিজেরই আঙুলটা একটু ক্যামেরার দিকে চলে এসেছে।
আর আমার বর বলছে, বা এরম ঝোল ঝোল করেছো বেশ ভালো। আমার বর ওই কষা দিয়ে জিনিস যত না ভালোবাসে, ডাল বলুন, মাছের ঝোল বলুন, মাংসের ঝোল বলুন, ও একটু ঝোল ঝোল ভালোবাসে। তা তার রাত্রিরে একটুখানি ছিল, সেটা কিন্তু টেনেই গেছিলো। আর তারপরে এই বাসন কুসন একেবারে আমিও খেয়ে নিয়েছি, নিয়ে মেজে নিচ্ছি। এবার এই বাসনগুলো মেজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে বেরোবো। আর আর একটা জিনিস আপনাদের দেখাবো, কদিন ধরেই দেখাবো দেখাবো করছি, কিন্তু সুযোগ পাচ্ছি না। কেন বলুন তো? কেননা তার মা সেখানে পাহারা দিয়ে বসে আছে, ওই জন্য। এই দেখুন, এই যে আমার বাড়িতে সব সময় একটা ঘুঘু পাখি এদিকে একটা ব্যাগে, আর ওদিকে একটা চড়াই পাখি আর একটা ব্যাগে। চড়াই পাখিটা এখন ওই দিকটা ব্যাগটাতে ভেতরে ঢুকে আছে, ওই জন্য মানে ওকে দেখাতে পারলাম না, মানে ও তা দিচ্ছে। আর এর মা এখন মনে হয় খাবার আনতে গেছে, সেই ফাঁক তালে উঠে আমি একটু ক্যামেরা করে নিয়েছি। এই যে দুটো ঘুঘু পাখির বাচ্চা, বাসাটা ভাঙতেও পারছি না, বলে নাকি সবাই ঘুঘু পাখির বাসা ভালো নয়, কেউ বলে ভালো, কেউ ভালো নয়, কিন্তু যেহেতু বাচ্চাগুলো আছে আমি সরাতে পারছি না। কি মিষ্টি না বাচ্চাগুলো।
তো বন্ধুরা দেখুন, এখন রেডি হয়ে গেলাম, খেয়ে দিয়ে বাসন টাসন মেজে রেডি হয়ে গেলাম। এনাকে নিয়ে একটু যাব, পাবো কি জানি না। স্কুলের একটা ড্রেস বানাতে দিয়েছে, তো এই ড্রেসটা এখানে কোথাও জিজ্ঞেস করেছি দুটো তিনটে টেলারে, কোথাও নিচ্ছে না। স্কার্ট আর ওপরের টপ এখানে কোথাও নিচ্ছে না। হাওড়ায় একবার চেষ্টা করব, যাই দেখি। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন।
বেরিয়ে পড়লাম রাস্তাতে, দেখছেন স্পিড দেওয়া আছে বলে দেখেছি ক্যামেরাটা কাঁপছে। একে তো গাড়িতে ক্যামেরা করলে বসে এমনি ক্যামেরাটা কাঁপে, তারপর স্পিড দিয়েছি, মনে হচ্ছে যেন মানে কী অবস্থা। নিজেই যখন এডিট করছিলাম হেসে হেসে মরে যাচ্ছিলাম জানেন। আর এই দেখুন নবান্ন, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বসে। এই যে এই পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি, এখান দিয়ে টপকেই যেতে হয়। মহারানীকেও নিয়ে যেতে হবে যেহেতু ওনারই ড্রেস। আর এই যে দেখুন চলেও এসেছি। আমাদের ওখানে প্রচুর খুঁজেছি, কোথাও পাওয়া যায়নি। আর কেউ পিস পাওয়া গেলেও পিসটা তো আমি এখান থেকেই কিনতাম, কেউ বানিয়ে দেয়নি জানেন। বানিয়ে দিতে কেউ রাজি নয়, কারণ যেহেতু তা পুজোর পরেই প্রোগ্রামটা, কেউ এখন কিচ্ছু নেবে না বলছে। তা কিন্তু এখানে আমি কথা বললাম এই দোকানটাতে, গীতাঞ্জলিতেই আগেও ওর পাটিয়ালার জন্য এখানে এসেছিলাম। বললাম চলো আজকে যাই। আর রাস্তাতে এই যে গলির মুখটাই খালি এত গাড়ি আসে, রাস্তাটা পার হতে দেয় না, খালি টোটো টোটো আর টোটো। এই যে দেখুন এবারে যাব, গিয়ে দেখব। বলতেই ওরা তো সঙ্গে সঙ্গে পিস বার করে দিয়েছে। বললাম যাক বাবা, এবার আমার শান্তি হলো। মানে খুব টেনশানে পড়ে গেছিলাম যে 2 মিনিটের পারফরমেন্সের জন্য আমাকে পরিশ্রম করতে হবে, কিন্তু সেটা যাতে ভালো করে হয় সেটাও তো দেখতে হবে বলুন। ওই জন্য আমি ওকে নিয়ে গিয়েও ওর মাপ দিয়েছি, কিন্তু ওরাও বললো যে পিসটা একবার ম্যামকে দেখিয়ে নিন, কিনে নিয়ে যান, দেখিয়ে তারপরে বানাবো আমরা। ওই জন্য আবার পিসটা কিনে ওদের সঙ্গে কথা বলে চলে এলাম, বা মানে পিসটা নিয়ে। এই যে দেখুন স্কাই ব্লু কালারের একটু চকচকে ড্রেসটা হবে আর কি।
ওর মাপ অনুযায়ী 4 মিটার 3.5 মিটার কেটে নিলাম আমি। ওরা বলছিলো যে আরও বাচ্চা আসলে বলবেন, আমি বলছি হ্যাঁ সবাইকেই বলে দেবো, এবার যে যার মতন এসে কিনে নেবে। এদেরই পাশে দোকানে বানাতে দেবো আবার। তো সারাদিনটা এইভাবেই চললো। দুদিনের ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো আগেও বললাম, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর কিছু বলার থাকলে কমেন্টের মাধ্যমেই বলবেন। তো তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, টাটা।